আজকে আমরা এমন একটি ভুতুড়ে জায়গায় যাব, সেখানে ভুতুড়ে ভুতুড়ে খাবার পাওয়া যায়। আর সেই ভুতুড়ে খাবারটির দাম কত এবং ভুতুড়ে খাবারটি খেলে আপনাদের কেমন লাগবে সেটা আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ভিডিওর সাথেই থাকুন। বর্তমানে আমরা এখন ফেসাডাঙ্গি নারগুন ব্রিজের উপরে, আর এখন আমি কিন্তু চলে আসলাম আমাদের সেই হচ্ছে ভুতুড়ের দোকানে। এখন এই ভুতুড়ে দোকানে আমরা আপনাদেরকে দেখাবো যে কি কোথায় এই ভুতুড়ের দোকানটি এবং এখানকার খাবারের দাম কেমন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ভূতের দোকান। তো চলে আসলাম আমরা সেই খাবারের দোকানে, আর এখন আমরা আপনাদেরকে দেখাবো খাবারের রেসিপি তৈরি করার নিয়মটি। এই খাবারটিতে দুধ থাকে, কলা থাকে, পেটিস থাকে, তার সাথে বুন্দিয়া দেওয়া হয় এবং মালাই দেওয়া হয়, তো সাথে থাকে মুড়ি। আর এই সব হচ্ছে সব কিছু মিলে একটা সুন্দর খাবার তৈরি হয়। আর সেই সুন্দর খাবারটি এখন পরিবেশন করতেছেন আমাদের এই ভাই। এই খাবারটির দাম হলো প্লেট ৩০ টাকা। এখন আমরা খাবারের কিছু রিভিউ নিব।
আপনাকে কেমন লাগতেছে খাইতে?
এখানে একটু গন্ডগোল হওয়ার কারণে এখানে আমরা ভয়েসগুলো নিতে পারতেছিলাম না, আমাদেরকে হচ্ছে ফোনে ভালোভাবে রেকর্ড করা হচ্ছিল না। তো এখানে কিন্তু আমরা কিছু খাবারের রিভিউ নিই, তাদের কেমন লাগতেছে।
আপনাকে কেমন লাগতেছে খাইতে?
অসাধারণ চুপলিংপং।
এই যে সেই খাবারটি দেখলে জিভে জল চলে আসে। আপনারাও আসবেন, এখানে এসে খেয়ে যাবেন। আমাদের এই মানে ফেসাডাঙ্গী বাজারের এখানেই। তো এখানে আসবেন, আপনারা খাবেন, খাওয়া দাওয়া শেষে এখানে বিল দিয়ে আপনারা যে যার মতো নিজ স্থানে ফিরে যাবেন। তো এখানে কিন্তু বিকাল ৫টা বিকালের দিকে খোলা হয় দোকানটি এবং রাতে বন্ধ করা হয়। তো এই হলো সেই ভুতুড়ে দোকানের ভুতুড়ে খাবার।